এই গরমে বাটিকের ড্রেস পছন্দ করেন না এমন মানুষ মনে হয় খুবই কম আছেন, কারণ গরমের আরামের ড্রেসের নামই হচ্ছে বাটিক। আমাদের কিন্তু এই কাজগুলো হচ্ছে যারা আমাদের কাছ থেকে বাটিক কোর্স করছে তাদের শেখানো হয়। আমরা কিন্তু বিভিন্ন ধরনের বাটিক শিখিয়ে থাকি বাণিজ্যিকভাবে কিভাবে করতে হয়। আপনাদের এমনি শখের বশের বাটিক একটা, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, আর বাণিজ্যিকভাবে বাটিক করার ফুললি নিয়ম আলাদা। তো বাণিজ্যিকভাবে যারা বাটিক শিখবেন তারাই হচ্ছে সফল হইতে পারবেন, কারণ বাণিজ্যিকভাবে আপনারা যখন বাটিক করবেন আপনাদের কিন্তু কস্টিং কম হবে এবং আপনাদের রংটা কিন্তু একদম চকচকে হবে, অনেক সুন্দর হবে, যেটা হচ্ছে সবার সাথে আপনারা পাল্লা দিয়ে সেল করতে পারবেন। সেটা আমরা বাণিজ্যিকভাবেই শিখিয়ে থাকি। যারা হচ্ছে মনে করেন যে আমরা বাটিক, ব্লক, হ্যান্ড পেন্ট এই কাজগুলো শিখে সফল হব, একমাত্র তারাই কোর্সগুলো করবেন। আর যারা মনে করেন যে না শখের বসে, তারা ইউটিউব দেখে আপনারা কাজ করবেন, সেটা নিজের জন্য ঠিক আছে। তবে ইউটিউবে কিন্তু বাণিজ্যিকভাবে বাটিকের নিয়মগুলো দেয়া হয় না, আমিও দেই নেই। তো অবশ্যই যদি আপনারা বাটিক, ব্লক, হ্যান্ড পেন্ট professional ভাবে করতে চান যে এটা হচ্ছে, এটা দিয়ে আমরা আগাবো, এটা দিয়ে স্বাবলম্বী হব, আমি কিন্তু এগুলো দিয়েই স্বাবলম্বী হয়েছি। আর বর্তমানে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টের চাহিদা অনেক বেশি। আমরা কিন্তু বর্তমানে দেশীয় পোশাক খুব পছন্দ করি। আর আমরা যেভাবে ব্লক শিখাই সেটা হচ্ছে সারা বছরই করতে পারবেন, কারণ ব্লকের জন্য গরমের কেমিক্যালস আলাদা, শীতের কেমিক্যালস আলাদা। গরমের কেমিক্যালস হচ্ছে আপনারা বাটিকের মতো কমফোর্টেবল হবে, যেটা হচ্ছে সারা বছরই চলবে। এছাড়া হচ্ছে আমরা খুব যত্ন সহকারে কিন্তু কাজগুলো শিখাই। যারা চাচ্ছেন যে কিছু করবেন, নিজের একটা পরিচয় তৈরি করবেন, অবশ্যই তারা কোর্সগুলো করবেন, কারণ শিখে বুঝে কাজ শুরু করলে দেখবেন আপনারা আসলে কত দূরে এগিয়ে যাবেন। আপনাদের কিন্তু শুধু পরিশ্রম করতে হবে, জাস্ট নিয়মগুলো জানা থাকলে আপনাদের ইনশাল্লাহ আল্লাহ সফল করবেনই। আর যদি জাস্ট ইউটিউব দেখে, ভিডিও দেখে, কারণ ব্লকের আমি কিন্তু কয়েকটা কেমিক্যালস দিয়েছি, আর বাণিজ্যিকভাবে যেগুলো করতে হয় সেগুলো কিন্তু আমি ইউটিউবে দেই নাই। তো সেগুলো যখন আপনারা পার্সোনালভাবে কোর্সগুলো করবেন তখনই হচ্ছে পাবেন। আমি কোথা থেকে কেমিক্যালস কিনি, কোথা থেকে কাপড় কিনি, সেখানের ঠিকানা পাবেন। কাজ শেষ করে কিভাবে ব্যবসা শুরু করবেন, কোথায় সেল করবেন, কোথা থেকে অর্ডার আনবেন, সব কিছু কিন্তু আমরা শিখাই। কারণ আমরা মনে করি কাজ শিখে যেন কেউ বসে না থাকে, অবশ্যই সে পরিশ্রম করে নিয়মগুলো জেনে কাজ শুরু করতে পারে। জাস্ট এজন্যই আমাদের অনলাইন অফলাইন দুইভাবেই ক্লাস হয়। অফলাইনে যে মানে এসে যে কাজগুলো শিখবেন সেম কাজগুলোই অনলাইনে কিন্তু আমরা আরও যত্ন সহকারে কাজ শিখাই আমরা মনে করি, কারণ এসে যে সময়টা নষ্ট করবেন, এক্সট্রা ভাড়া দিবেন, সেইটা দিয়ে যদি আপনারা বাসায় বসে সেই সময়টা বাসায় বসে কাজ শিখেন এবং বাসায় বসে সেই কাজগুলো চর্চা করেন, আমাকে হোমওয়ার্ক পাঠান, আপনারা যেগুলো না বুঝেন সেই প্রশ্নগুলো করেন, আমরা কিন্তু সরাসরি আপনারা সেই প্রশ্নগুলো করতে পারবেন, আপনাদের কাজগুলো আমাকে জমা দিতে পারবেন, হোমওয়ার্কগুলো আমি দেখে বলবো যে কোনটা ভালো হয়েছে, কোনটা সমস্যা হয়েছে, সব কিছু আমরা কিন্তু মানে অনলাইনে খুবই যত্ন সহকারে শিখাই, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিদেশ থেকেও আপুরা কিন্তু এই কাজগুলো আমার কাছ থেকে শিখতেছে। তারাই বলেছে অনলাইনে করতে, তো কেউ চাইলে অফলাইনেও করতে পারেন। এবং হচ্ছে প্রতিটা কোর্সে আপনারা নোট পাবেন খুব সুন্দর করে, এবং সব কিছু আমি যতটুকু 15 বছর ধরে কাজ শিখাই, যতটুকু জানি সবটুকু দিয়েই আপনাদের ক্লাসগুলো সাজিয়েছি, যাতে হচ্ছে আপনারা কাজ শিখে স্বাবলম্বী হইতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আপুরা আমাকে ফোন দিয়ে বলে, আপু কাজ শিখতে চাই, কিন্তু আমার হাজব্যান্ড বলে বা আমার বাবা বা বড় ভাই কাছের মানুষ বলে যে আমি পারবো না, আমার সময় কই, এই সব কথা। তো তখন আমি কি বলি জানেন? আচ্ছা, যারা কাজ শিখতে চান আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় অবশ্যই কল করে জেনে নেবেন বিস্তারিত। তো আমি তাদের বলি, যদি আপনারা এই আপনার হাজব্যান্ডকে বা যারা চাচ্ছে না আপনি কাজ করেন তাদের কনভিন্স করে যদি কাজ শুরু করতে পারেন, তাহলে মনে করবেন আপনি অর্ধেক জয়ী হয়ে গেছেন। কারণ কাজ শুরু করার আগে যেই বাধাটা আসে, এই বাধা কিন্তু সারা জীবনে আর আসে না। এরপর যদি এই বাধা কেউ পেরিয়ে মানে এই কনভিন্স করে যদি কেউ কাজ শুরু করে দিতে পারে, তাকে কিন্তু আর পিছন ফিরে তাকাতে হয় না। আমি এটা অনেক দেখেছি বা আমার নিজের ক্ষেত্রেও এটা প্রমাণ। কারণ শুরুটার সময় যে বাধাটা আসে সেই বাধাটা যদি মানে জয় করা যায়, এরপরে আর বললাম না যে এরকম বাধা দেওয়ার মতো আর কেউ নাই। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি আপনার হাজব্যান্ড বা কাছের মানুষদের কনভিন্স না করতে পারেন, তাহলে তো আপনি বিজনেসই করতে পারবেন না। কারণ আপনার কনভিন্স পাওয়ারটা থাকতে হবে, কাস্টমারকেও কিন্তু আপনার প্রোডাক্ট কনভিন্স করেই সেল করতে হবে। তো অবশ্যই আগে মনে রাখবেন, যদি আপনার কাছের মানুষ যারা চাচ্ছে না আপনি কাজ করেন, তাদের যদি কনভিন্স করে কাজ শুরু করে দিতে পারেন, তারপরে মনে করবেন ইনশাল্লাহ আপনার সফলতা খুবই কাছে, আপনি এগিয়ে যাবেন। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।